সাথে লাইভ করার জন্য লাইভে যুক্ত হয়ে গেছি। আজকে আমি যে আমার মাথায় দেওয়া একটা নতুন টুপি, আমি আমার অনেক দিনকার শখ, তো আজকে আমি ফাইনালি টুপিটা কিনে ফেললাম। আসলে টুপিটা কেনা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে, ইসলামিক কন্টেন্ট, Islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। কিভাবে ভিডিও বানালে ভিডিওটি ভিডিওর কোয়ালিটি ভালো হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি সেই ইয়াতে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দাওয়াত করা হলো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে ইসলামের পথে থেকে ভালো কিছু করতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে ভালো কিছু শিখবেন প্রত্যাশায় আজকের লাইভটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।